Hey, what's up guys, আমি Tamim, welcome to my channel. Guys, আজকের ভিডিওতে আমরা আবার চলে আসলাম আর আজকে আবার নতুন একটা স্বপ্ন পূরণ করলাম জোয়ারদার গ্যাজেট থেকে। আর জোয়ারদার গ্যাজেট থেকে তোমরা সবকিছু নিতে পারবে। ওখানে তোমাদের ইলেকট্রনিক্সের যত জিনিস তত জিনিসই পাবে ওখানে। M10, TWS, ultra watch, এইগুলো তুমি সব পাবা। তারপর ফ্যান, তাছাড়াও অনেক কিছু তুমি জোয়ারদার গ্যাজেট থেকে নিতে পারো। আমি কিনেছি M10 tws, এটা আমার কাছে খুব ভালো লেগেছে গাইজ। আমি হলো জোয়ারদার গ্যাজেট থেকে নিয়েছি। জোয়ারদার গ্যাজেটের কার্ডটা তোমাদেরকে দেখাই। এই যে জোয়ারদার গ্যাজেটের কার্ড এইটা, এই যে এখানে হলো জোয়ারদার গ্যাজেটের মালিক লর্ড জোয়ারদার। গাইজ, তাহলে তোমরা জানলে জোয়ারদার গ্যাজেট সম্পর্কে। তোমরা যদি কেউ জোয়ারদার গ্যাজেট থেকে কিছু নিতে চাও, এই দেখো ব্যাগ, এখানে হলো জোয়ারদার গ্যাজেটের ডিটেলস দেওয়া আছে। আর আমি মানে হলো ডিসক্রিপশন বক্সে তাদের ঠিকানাটা এবং তাদের সম্পূর্ণ ডিটেলস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এটা তাদের কার্ড, এটা তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো তাদের কার্ড। এখন আমরা আসি আমাদের M10 review এর দিক থেকে। এখন চলো আমরা M10টা তোমাদেরকে রিভিউ করে দেখাই। গাইজ, এটা হলো M10 এর বক্স। মোটামুটি ভালো কোয়ালিটির একটা বক্স পাওয়া গিয়েছে। এখন খুলি। এর আগে উপরে যে সিলটা ছিল সেটা প্রথমে চেক করে নিয়ে আসলাম, সেই কারণে সিলটা তুলেছি। ভিতরে খুলে আমরা দেখতে পাচ্ছি এই যে তিনটা যে রাবার সেইটা, তারপরে এই যে আমাদের মেন বক্স, এটা চার্জার বক্স, এই যে খুলে দেখাই, এই যে। আর এখানে আমাদের দুইটা বার্ডস, এই যে আমার এই ডিজাইনটাই সবচেয়ে সুন্দর লাগে, এই জায়গাগুলোই লাইট জ্বলে। চলো এটা চার্জার এখানে দিয়ে দেখি। এই দেখো, এখানে তোমার যেই ব্যাটারি মানে বক্সের চার্জ সেটা দেখাবে, আর এখানে তোমার ইয়ারবাডসের চার্জটা দেখাবে। এই দেখো, এখান থেকে এটা ট্রান্সপারেন্ট, এটা দেখাও যায়। আরেকটাও লাগিয়ে দেখি। আমি আজকে এটা নিলাম জোয়ারদার গ্যাজেট থেকে, তোমরাও নিতে পারো। আর ফুল ডিটেলস ও তাদের দোকানের ঠিকানা নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমাদের যদি ভালো লেগে থাকে এই M10টা, তাহলে তোমরা লাইক দিয়ে দেবে। এই ভিডিও লাইক এম থাকলো 50টা গাইস। এই যে, আর এই দুই পাশে বি লাউড বি প্রাউড, এটাও কিন্তু একটা সুন্দর কথা লিখেছে এখানে। আর এটা হলো বাম কানের আর এটা হলো ডান কানের। দুইটা ডিজাইন খুবই সুন্দর হয়েছে। যে লাল লাইটটা জ্বলছে, লাল আর নীল হয় এখানে কালার। এইটাই হলো আমাদের M10 এর রিভিউ। আর হলো এখানে একটা ম্যানুয়াল দেয়, এই যে ম্যানুয়াল দেখে আমাদের কোনো লাভই নেই, কারণ এটা আমরা পারি চালাতে। আর চার্জার, এই যে চার্জিং কেবল দিয়েছে একটা টাইপ সি। আগে যে M10 গুলো আসতো সেইগুলো হলো টাইপ বি হতো, আর এটা টাইপ সি। আর আরেকটা বিশেষ জিনিস, তোমার ফোনের মনে করো চার্জ শেষ হয়ে গিয়েছে, এটা তুমি অ্যাজ এ একটা পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবে। এটা চার্জ এখান থেকে দিতে হবে, আর এটা পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে। গাইজ, আজকের ভিডিওতে যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আর তোমাদের এটা পছন্দ হয়ে থাকলে তোমরাও কিনতে পারো, জিনিসটা ভালো। আমি অনেক দিন ধরে এটা কেনার জন্য মানে স্বপ্ন ছিল একটা কেনার, জোয়ারদার গ্যাজেট থেকে পূরণ করলাম স্বপ্নটা। তোমরা যদি এটা নিতে চাও, জোয়ারদার গ্যাজেটের ইনফরমেশন যত হলো যোগাযোগ করতে চাও তাহলে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছ, স্ক্রিনে আমি জোয়ারদার গ্যাজেটের নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা কল করে হোম ডেলিভারিও নিতে পারো। গাইজ, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক এন্ড সাবস্ক্রাইব করো। আজকের মতো বাই।